কাম্য এবং দেশনায়ক তারেক রহমান আমাদের যে দিক নির্দেশনা দিতেছে, সে বলিতেছে যে শুধুমাত্র একটাই দাবি, সেটা শুধু আমাদের গণভোট বা একটা ভোটের দাবি, যাতে কেউ যাতে এই ভোট থেকে বিচ্যুত না হয়ে সুন্দর একটা ভোট দেওয়ার অধিকার থাকলেই কখনোই কোনো জায়গায় স্বৈরাচারী স্বৈরাচারী কোনো গোষ্ঠীর জন্ম হবে না বলে আমরা আশা রাখি। তাই আমরা বর্তমান বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতি আমাদের আকুল আবেদন থাকিবে যে এইভাবে আমরা যাতে অতি সঠিক টাইমে সঠিক সুন্দর পরিবেশে একটা জনগণের সরকার দেরকে উপহার দেয় এবং যাতে আমাদের দেশের পরিস্থিতি এবং নিয়ন্ত্রণ করে বহি বিশ্বের শক্তির আমাদের যে।
যেটা একটু সংক্ষেপ করেন।